হাদিস হচ্ছে আকীদার উৎস। হাদিস হচ্ছে আকীদার একটা উৎস। আকীদার আরেকটা উৎস হচ্ছে কোরআনে করিম। এই দুইটা হচ্ছে কোরআন এবং হাদিস, এই দুইটা হচ্ছে আকীদার উৎস। সুতরাং কখনো কখনো যদি কোনো ইমাম আপনি দেখেন যে পার্থক্য করেছে, আমি জানি তারা কি বলবে, বলবেন যে হ্যাঁ তারা পার্থক্য করেছেন, কার কোনটাতে স্পেশালিস্ট সেটা বোঝানোর জন্য বলা হচ্ছে। এবং তখনকার দিনে সুন্নাহ বলে আকীদা বোঝানো হতো, এরকম অনেক গ্রন্থ লেখা হয়েছে। এই জন্য তারা বলতো ফুলান মিন আসহাবিস সুন্নাহ, ফুলান মিন আসহাবিল হাদিস, আলাদা করতো, কারণ বুঝাতো যে এরা হাদিস নিয়ে গবেষণা করতেছে আর ইনি আকীদা নিয়ে গবেষণা করতেছে, কিন্তু উৎস একটাই, সেটা কি? রসুলের হাদিস। রসুলের হাদিস ছাড়া কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। আকীদার বিষয়ে তার কথা বেশি আছে, এই জন্য আরেকজনকে জিজ্ঞাসা করতো ফুলান মিন আহলে হাদিস, অর্থাৎ তিনি হাদিস বেশি বর্ণনা করেছেন। এই জন্য আহলুল হাদিসের উৎপত্তি তো হলো কোত্থেকে হইল? আহলুল হাদিস বা আসহাবুল হাদিস তারাই যারা ইমাম আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে, আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে, তার মধ্যে একটি ছাড়া বাকি 72 ভাগ জাহান্নামে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। একটি ছাড়া বাকি 72 ভাগ জাহান্নামে যাবে। তখন জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে জানিয়ে দিন ওই ফেরকাটি যেই ফেরকাটি নাজাত পাবে, যেই ফেরকাটি সম্পর্কে আপনি এত এত সুন্দর প্রশংসা করলেন, যারা জাহান্নামে যাবে না ওরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনা আলাইহি আল ইয়াউমা আসহাবি, আজকের দিনে আমি যেটার উপর আছি এবং আমার সাহাবীরা যার উপর আছে সেটাই হচ্ছে, এটার উপরে যারা থাকবে তারাই হচ্ছে সেই নাজাত প্রাপ্ত দল। নাজাত প্রাপ্ত দল যদি হতে হয় হাদিসের অনুসরণ করতে হবে, কারণ রসুল বলেছেন আজকে আমি যার উপর আছি সেটা আর কিছু নয়, সেটা হাদিসের অনুসরণ। আজকে আমার সাহাবীরা যার উপর আছে এটা আর কিছু নয়, সেটা হচ্ছে সাহাবা কেরামের আসারের অনুসরণ। আসার বলা হয় এদেরকে, আবার আসারিও বলা হয় এদেরকে, আহলুল হাদিসও বলা হয় এদেরকে, আহলুস সুন্নাহও বলা হয় এদেরকে, ফেরকাতুন নাজিয়া বলা হয় এদেরকে, আরও বলা হয় এরা হচ্ছে তায়েফাতুল মানসুরা, সাহায্যপ্রাপ্ত দল এদেরকে বলা হয়। এরা সবগুলি একই জিনিস, কোনো পার্থক্য নাই। শর্ত হচ্ছে একটাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অনুসরণ করতে হবে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরবাদ ইবনে সারিয়া বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন লম্বা খুতবা দিলেন, দিয়ে বললেন যে আমার পরে তোমরা অনেক মতভেদ দেখতে পাবে, অনেক মতভেদ দেখতে পাবে। এই মতভেদ থেকে বাঁচার জন্য তোমাদের কিছু করণীয় আছে। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিলেন যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। সুন্নত মানে কি? হাদিস সহ কিন্তু। আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েতপ্রাপ্ত খলিফারা যারা আসবে তাদের সুন্নতকে আঁকড়ে ধরবে। এই হেদায়েতপ্রাপ্ত হেদায়েতের কর্ণধার যারা এই খলিফারা, তারা কে ছিলেন? আবু বকর, ওমর, ওসমান, আলী। এই চার খলিফার ব্যাপারে কারো কোনো মতভেদ থাকার মতো আহলে সুন্নাত জামাত থাকলে মতভেদ থাকতে পারে না। এরা যে সমস্ত পথ দেখিয়েছেন, এই যে এই পথে চলেছেন, এই পথে চলার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন।